এক চার্জে। দেখেন ভাই, ছেড়ে দিলাম ভাই।
ও রে,
তাও কি জানেন, আবার ডিজিটাল ডিসপ্লে ভাই। এই ফ্যানের ভিতরে আপনি ফোন চার্জ দিবেন একসাথে পনেরোটা। এই যে দেখেন,
মানে এক এই চার্জার ফ্যানে ফোনও চার্জ, মানে ছোট বড় করে চালানো যাবে।
এই যে ছোট করলাম, কত বড়।
ও রে,
যদি মোটরটা কখনো নষ্ট হয় এক বছরের ভিতরে কোম্পানি আপনাকে ফ্রিতে চেঞ্জ করে দিবে, চেঞ্জ করে দিবে।
ফ্রিতে চেঞ্জ করে দিবে।
সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি, বারো ভোল্ট, দুইটা ব্যাটারি, জি বারো ভোল্টের।
ছয় ভোল্টে দুটো বারো ভোল্টের ব্যাটারি। আচ্ছা আচ্ছা ভাই, এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে এমন ফ্যান নাকি নিয়ে আসছেন?
ভাই আজব সেই ফ্যান চলে আসছে ভাই, এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে এক চার্জে। দেখেন ভাই, ছেড়ে দিলাম ভাই।
ও রে,
তাও কি জানেন, আবার ডিজিটাল ডিসপ্লে ভাই, ফোনের মতো আপনি চার্জ দেখতে পারবেন কতক্ষণ আছে না আছে।
ডিজিটাল ডিসপ্লে ভাই।
এই যে দেখেন ভাই, একটু দেখেন আপনি কতদূর চার্জ আছে দেখছেন, চার্জ দেখা যাবে।
ও রে, আচ্ছা ভাই, একবারে তুফানের মতো বাতাস শুরু হয়ে গেছে।
আবার এই যে চলতেছে কত, আবার কিন্তু এই যে রিমোটে আপনি খাটে বৈশা এই যে বাড়াইতে পারবেন, আবার এই যে কমাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার কি আছে জানেন, এই ডিজিটাল ফ্যানে এই যে লাইটও কিন্তু আছে ভাই, আবার লাইটও জ্বলবে।
আমার লাইট জ্বলে ভাই। আচ্ছা আচ্ছা,
আমি এটা কি জানেন, double battery, double battery.
double battery,
আরেকটা সুবিধা ভাই, আরেকটা সুবিধা আছে ভাই, এই যে দেখেন আরেকটা সুবিধা, এই যে এই ফ্যানের ভিতরে আপনি ফোন চার্জ দিবেন একসাথে পনেরোটা।
সুবিধা কি আছে ভাই?
এই যে দেখেন,
মানে এক এই চার্জার ফ্যানে ফোনও চার্জ হবে।
আবার এই যে আবার একটু লাগিয়ে দেখাই আপনাকে, এক চার্জে পনেরোটা ফ্যান চার্জ দিবেন আপনি, পনেরোটা মোবাইল চার্জ দিবেন, মোবাইলের মতো ডিসপ্লে এই ফ্যানের।
ও রে, মোবাইল চার্জ হবে।
দেখেন ভাই কতটুকু চার্জ আছে দেখছেন, কতটুকু চার্জ আছে,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি এক চার্জে পঞ্চাশ ঘন্টা চালালে কি প্রমাণ আছে কোনো?
পঞ্চাশ ঘন্টা চলবে। এটা আমার কথা না ভাই, কোম্পানির কথা। দেখেন আপনি
আচ্ছা, এক স্পিডে চলে পঞ্চাশ ঘন্টা, লাইট চলবে পঞ্চাশ ঘন্টা, বারো স্পিডে সাত ঘন্টা, চব্বিশ স্পিডে দুই ঘন্টা।
পঞ্চাশ ঘন্টা, এই যে জি লাইট জ্বলবে পঞ্চাশ ঘন্টা, জি হাই স্পিডে চলবে দুই ঘন্টা, ঠিক আছে।
ও রে ভাই,
আবার এই দেখেন ব্যাটারি কত, ডাবল ব্যাটারি, আবার AC DC.
আচ্ছা, ডাবল ব্যাটারি, A C D C, rechargeable,
হ্যাঁ ভাই দেখছেন, তুফানের মতো চলতেছে ভাই, তুফান গতিতে, তুফান গতিতে।
একবারে তুফানের মতো বাতাস কিন্তু শুরু হয়ে গেছে। রাইট। আচ্ছা, তো আবার মুভি মানে ঘুরে ঘুরে বাতাস দেয়
আবার এই দেখেন মুভ হবে, দেখছেন এটা মুভ হইতেছে, ঘুরে ঘুরে বাতাস দিবেন। এই যে একটা দিয়ে দিই,
ভাই, এটা তো এখন স্ট্যান্ড ফ্যান, এটা কি ভাই ছোট বড় করে চালানো যাবে?
ছোট বড় করতে পারবেন। আমি যদি একটু দেখাই ভাই, এই যে দেখেন রানিং অবস্থায় আমি ছোট করি, হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট বড় করে চালানো যাবে।
এই যে ছোট করলাম, কত বড়, আবার ছোট, আবার একটা ছোট করি ভাই, এই সব ভাই ছোট করা যাবে ভাই।
ও রে, আচ্ছা আচ্ছা, এটা ছোট করা যাবে,
ডিজিটাল ফ্যান তো ভাই, এগুলো সব ডিজিটাল ডিসপ্লে ভাই, ফোনের মতো ডিসপ্লে দেখছেন।
ডিজিটাল ফ্যান। আচ্ছা
এই যে লাইট জ্বলে ভাই, প্রত্যেকটা লাইট জ্বলবে ভাই, তুফানের মতন ভাই।
ভাই, একবার তুফানের মতো বাতাস হচ্ছে কিন্তু।
আবার তাই আপনি হাতে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
আচ্ছা
এই যে বাড়াইতেছি, ঠিক আছে, কমাইতেছি।
আচ্ছা, ওকে,
ডিসপ্লেতে দেখবেন কততে চলতেছে আপনার ফ্যানটা, দেখছেন
আচ্ছা আচ্ছা, এটা কত স্পিড পর্যন্ত আছে ভাই?
চব্বিশ পর্যন্ত আছে। এই যে দেখেন হাই চব্বিশ, চব্বিশের বাতাসটা একটু দেখেন না ভাই।
চব্বিশটা স্পিড।
এই যে আবার একটু বড় করি আমি, এই যে দেখেন
ও ভাই, আচ্ছা, একবারে তুফানের মতো বাতাস শুরু হয়ে গেছে।
তুফানের মতো শুরু হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একবার তুফানের মতো বাতাস শুরু হয়ে গেছে।
এই যে রিমোটের সাহায্যে আপনি খাটে বসে অফ করবেন।
রিমোটের সাহায্যে অফ করতে।
দেখেন কয়টা অফ হয় আমার, দেখেন এক এক টিপে দেখেন কয়টা অফ হয়েছে,
আচ্ছা আচ্ছা দেখেন কত সুন্দর অফ হয়ে গেছে। আচ্ছা,
দেখছেন অফ হইলো, অফ হইলো।
এক চার্জে চলে পঞ্চাশ ঘন্টা। আজও এক ফ্যান নাকি চলে আসছে বাংলাদেশের বাজারে।
জি ভাই, দুইটা সাইজ আছে ভাই, বিশাল বড় বড় ভাই।
ভাই এটা কোন ব্র্যান্ডের ফ্যান এগুলো?
ব্র্যান্ডটা দেখেন আগে, এই তো আসল কথা বলছেন ভাই, একটু ব্র্যান্ডটা দেখেন আপনি নিজ চোখে দেখেন ব্র্যান্ড কি এটা, ডিফেন্ডার, যেটা ব্র্যান্ডের জগতে রাজা ফ্যানের জগতে অরিজিনাল ডিফেন্ডার মানে ভাই অরিজিনাল ডিফেন্ডার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ও ডিফেন্ডার। আচ্ছা, একবার অরিজিনাল ডিফেন্ডার। এই দেখেন
কোডটা দেখেন
ডিফেন্ডার, আপনার মডেল হলো কেটিএইচ উনষাট আটষট্টি এইচ আর এস ডাব্লিউ,
এইটা হচ্ছে আঠারো ইঞ্চি যেটা।
আঠারো ইঞ্চি ফ্যান। ওকে, ষোলো ইঞ্চি একটা আছে।
জি, এই যে ষোলো ইঞ্চিটা দেখেন। জি, এই যে ষোলো ইঞ্চিটার কোডটা একটু দেখেন আপনি ভিউয়ার্স দেখেন।
আচ্ছা, ষোলো, এই দেখেন কেটিএইচ আপনার উনষাট ছেষট্টি এইচ আর এস ডাব্লিউ।
জি ভাই, এই আপনার বক্সটা এরকম অরিজিনাল কাঠানো চলে যাবে, দুইটা কালার থাকবে, একটা কালার অরেঞ্জ, এই যে এসিডিসি ভাই, এসিডিসি, আবার একটা কালার থাকবে।
আচ্ছা, দুইটা, আর দুইটা কালার থাকবে। আচ্ছা, এসিডিসি। আচ্ছা আচ্ছা, হোয়াইট কালার আছে একটা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
জি, দুইটা কালার থাকবে অ্যাভেলেবেল।
একটা ষোলো ইঞ্চি হবে, আরেকটা হবে আপনার আঠারো ইঞ্চি, সবচেয়ে বড় ফ্যান।
জি, আঠারো ইঞ্চি। জি,
আচ্ছা, খুবই চমৎকার ভাই। এগুলো যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
অবশ্যই গ্যারান্টি আছে ভাই, কয়েলের এক বছর রিপ্লেস গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, কয়েলের এক বছরের রিপ্লেস গ্যারান্টি আছে,
জি, এই মোটরটা যদি মোটরটা কখনো নষ্ট এক বছরের ভিতরে কোম্পানি আপনাকে ফ্রিতে চেঞ্জ করে দিবে, চেঞ্জ করে দিবে।
ফ্রিতে চেঞ্জ করে দিবে।
আর পাঁচ বছর ওয়ারেন্টি আছে ভাই, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর কোম্পানির তরফ থেকে
আচ্ছা, খুব সার্ভিস ওয়ারেন্টি আছে। আচ্ছা, খুবই চমৎকার। দেখেন এখানে অনেক অনেক কালেকশন আছে, যার যেটা মন চায় আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। জি ভাই।
আচ্ছা, অনেকে ভাই দাম জিজ্ঞেস করতে পারে, তো এগুলো আজকে কিরকম প্রাইস থাকবে?
ভাই আজকে আমি যদি বলি এই শীতের ভিতরে যদি আপনি এই ফ্যানগুলো নিয়ে রাখেন আপনার জন্য সুবিধা, আমার জন্য না, কারণ আমরা বিক্রি করবো, দাম বাড়লেও বেচবো কমলেও বেচবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু প্লাস্টিক গুলো খুলে দেখাবেন আর কি। এখানে প্লাস্টিক গুলো লাগানো হয়েছে যাতে বাতাসের স্পিডটা কেমন।
এই যে একটু খুলে দেখাই আমি, বাতাসটা একটু আপনাদের বোঝানোর জন্য লাগানো হয়েছে। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি সাইজ।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর দেখাচ্ছে, অসাধারণ। আঠারো ইঞ্চি যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি,
আচ্ছা,
আর এই যে এটা একটু খুলে দেখাই ষোলো ইঞ্চিটা।
ষোলো ইঞ্চি আছে একটা।
জি ভাইয়া, এই এটা হচ্ছে ষোলো ইঞ্চি, এই যে দেখেন ষোলো ইঞ্চি এটা, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন এটা হলো ষোলো ইঞ্চিতে, যেটা খুবই চমৎকার।
সাইজ একই, শুধু এই আপনার ফ্যানের পাখা একটু ছোট আর এটা পাখা একটু বড়।
রাইট, এটা হলো ডাবল ব্যাটারি আসছে, four point five ampere.
জি ভাই, double battery ভাইয়া, এটা হচ্ছে আপনার ডাবল ব্যাটারি। এই যে একটু দেখাই আমি আপনাকে, সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি, বারো ভোল্ট দুইটা ব্যাটারি।
আচ্ছা, একটু দেখাই দিব। ছয় ভোল্ট দুটো বারো ভোল্টের ব্যাটারি।
জি, বারো ভোল্টের এই দুইটা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে একটা ব্যাটারি দেখা যাচ্ছে দেখেন,
আচ্ছা, ভেতরে কিন্তু দুটো ব্যাটারি দেওয়া আছে।
এই একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি,
আচ্ছা, এইখানে একটা ব্যাটারি, এই পাশে একটা কিন্তু ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি আছে এখানে।
একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি আছে এই জায়গায়, ঠিক আছে। ছয় ভোল্ট করে বারো ভোল্টের।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক সময় দেখা যায় এগুলো নেওয়ার পরে ফিটিং করতে পারে না আমাদের মা বোনরা।
ভাই ফিটিং করতে যদি আপনাদের প্রবলেম হয়, কোনো প্রবলেম নেই, আমাদের এই মুহূর্তে আপনি কল দিবেন, আমরা ভিডিও করে আপনাকে পাঠিয়ে দেবো কিভাবে আপনি এটা ফিটিং করবেন। প্রয়োজনে আপনি ভিডিও কল দিবেন, আমি একটা খুলে আপনি ওই জায়গায় ওইটা ফিটিং করবেন, আমি এই জায়গায় ভিডিও কলে ফিটিং করবো, আপনি দেখে দেখে ফিটিং করবেন।
আচ্ছা, মানে আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই একটা ভিডিও ফিটিং যেটা দেওয়া হবে সেটা দেখে দেখে কিন্তু আপনারা ফিটিং করতে পারবেন।
জি
খুবই চমৎকার। তো ভাই আঠারো ইঞ্চি দাম কত, ষোলো ইঞ্চি দাম কত দিচ্ছেন?
ভাই, এই যে আমি ওইটাই বলতে চাইছিলাম, যদি আপনি এটা গরমের সিজনে নিতে যান, এই আঠারো ইঞ্চি ফ্যানটার দাম মিনিমাম বারো থেকে তেরো হাজার টাকা আসবে, এটা গ্যারান্টি ভাই গরমের সময়।
আচ্ছা, বারো থেকে তেরো হাজার টাকা। আচ্ছা
আর যদি ষোলো ইঞ্চি ফ্যানটা নিতে চান, একটা ম্যাক্সিমাম দশ থেকে এগারো হাজার টাকা আসবে।
আচ্ছা, আজকে কোনটা কত দিচ্ছেন?
আজকে শীত উপলক্ষে, এই শীত শীত দুই হাজার পঁচিশ সালে আমাদের প্রথম ভিডিও, ওই ক্ষেত্রে আমরা একটা অফার প্রাইস দিব, তবে পনেরো দিনের জন্য।
পনেরো দিনের জন্য।
ভিডিও ছাড়ার পরে পনেরো দিন এই রেটে থাকবে, তারপরে যদি রেট বাড়ে গরমের কারণে আমরা রেট বাড়াবো, কোম্পানি রেট না বাড়ালে আমরা বাড়াবো না, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কত?
প্রাইস হচ্ছে আঠারো ইঞ্চিটার প্রাইস থাকবে আজকে মাত্র আট হাজার সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, আট হাজার সাতশো, delivery charge free.
আচ্ছা আচ্ছা, Delivery charge free দিচ্ছেন। আচ্ছা ওকে ওকে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর ষোলো ইঞ্চি এটা
ষোলো ইঞ্চিটা হচ্ছে মাত্র সাত হাজার সাতশো টাকা, সাতশো delivery charge free.
সাত হাজার Free free দিচ্ছেন।
জি
আচ্ছা ভাইয়া, বাতাসটা যেহেতু ঠান্ডা, এটা পাখাটা কিসের দিচ্ছেন আপনারা?
ভাই, পাকা রয়েছে ফাইবার, জি অরিজিনাল ফাইবারের পাখা।
ফাইবারের পাখা। ফাইবারের পাখার কারণে কি বাতাসটা কিন্তু একেবারে ঠান্ডা চলে আসে।
জি, ঠান্ডা বাতাস চলে আসে। প্লাস্টিকের যদি আপনার পাকা হয় ঠান্ডা আসবে না, এটা ঘুরতে ঘুরতে গরম হয়ে যাবে।
আচ্ছা, তো দর্শক ষোলো ষোলো ইঞ্চি যারা নেবেন সাত হাজার সাতশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি,
আর যারা আপনার আঠারো ইঞ্চি ফ্যান নেবেন সাত আট হাজার সাতশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। দুইটারই কিন্তু কালার আছে, একটা অরেঞ্জ কালার, একটা হোয়াইট কালার আছে। অর্ডার করবে কিভাবে ভাই?
অর্ডার করবে ভাই আমাদের স্ক্রিনে দেওয়া এই দুইটা নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে দেবো, মাত্র আপনি দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবে, আমরা আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
দুইশো টাকা। ওকে, আচ্ছা, অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
দুইশো টাকা অ্যাডভান্স, তো ভিডিও কল দেখে দুইশো টাকা অ্যাডভান্স করবে।
অবশ্যই ভিডিও করে দেখবেন। এইখানে দুটো নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে, একটু স্ক্রিনশট দেন যারা সরাসরি আসতে চান। শপ নাম্বার একষট্টি বিশ্বাস বিল্ডার্স।
সবুজ ক্রোকারিজ গ্যালারি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, একষট্টি নাম্বার দোকান, নিচতলায় ভাইয়া।
আচ্ছা, নিচতলা চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে আছেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিনতে পারবেন। ভিডিওটা শেয়ার পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিনতে পারবেন।
রাখেন করে রাখেন।